কি অবস্থা মামা? আজকে কিন্তু বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের শেষ টি-20 ম্যাচ কিন্তু আজকে। তো মামা আজকে কিন্তু সন্ধ্যা 8:30টার সময় কিন্তু খেলা শুরু হবে। তো মামা এইখানে কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু দুইটা বসে রয়েছে জিতা, অর্থাৎ সিরিজ কিন্তু আমরা কিন্তু অলরেডি জিতা বসে রয়েছি। তো এইখানে কিন্তু আমাদের কিন্তু ম্যাচটা আজকে জিততে হবে, কারণ আফগানিস্তানকে আমাদের হোয়াইট ওয়াশ করতে হবে। কারণ আফগানিস্তান ওই কথা না, অহংকার পতনের মূল, সেইটা আফগানিস্তান দেখাই দিতে হবে। কারণ হচ্ছে আফগানিস্তানের প্রত্যেকটা পেস বলার আমাদের সাথে যেরকম করতেছে, স্প্রিং বলার আমাদের সাথে যেরকম করতেছে, ওরা আমাদের কাছে কোনো রকম মানুষ হিসেবে আমাদেরকে মূল্যায়ন করে না। তো আমার সেই আফগানিস্তানের সেই অহংকারের প্রতিশোধ আজকে নিতে হবে, কারণ আফগানিস্তানকে আমাদের হোয়াইট ওয়াশ করতে হবে যেভাবে হোক যে করে হোক। ইতিমধ্যে কিন্তু দুইটা দুইটা হেরে গেছে, আজকেটা হারাইতে পারলে কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যাবে। তো এইখানে আজকের স্কোয়াড অবশ্যই কিন্তু পরিবর্তন হবে, এটা স্বাভাবিক। কারণ হচ্ছিল গত দিনে বা তার আগের দিনে যারা খেলছে এদের ভিতরে কিছু প্লেয়ার পরিবর্তন হবে। তবে আমি মনে করি ওপেনিংয়ে তানজিদ তামিম বা ইমনের জায়গায় সৌম্য সরকারকে সুযোগ দেওয়া উচিত। অবশ্যই সাইফ হাসানকে রাখতে হবে, কারণ সাইফ হাসানের যে সিক্সগুলো ওগুলো দেখলেই মনটা ভরে যায়, যার কারণে কিন্তু সাইফ হাসানকে রাখতেই হবে। তো এইখানে সৌম্য সরকারকে অবশ্যই রাখা উচিত, কারণ সৌম্য সরকার বহুদিন থেকে ন্যাশনাল টিমের বাইরে আছে, বহুদিন পর সে ন্যাশনাল টিমের সুযোগ পেয়ে আজকে আশা করি সে প্রথম ম্যাচটা একটা ভালো একটা কাম ব্যাক দেখাইতে পারবে। এর সাথে সাথে বলার দিক দিয়ে যদি বলেন, সেক্ষেত্রে যদি আমি বলি যে শেখ মেহেদিকে আজকে খেলানো উচিত, নাসুমের জায়গায় শেখ মেহেদিকে খেলানো বেটার মনে হবে। আর পেস বলার দিক দিয়ে যে কাউকে নামাইতে পারে, অবশ্যই তাসকিন মনে হয় থাকবে, মোস্তাফিজ যেহেতু আজকে বসা থাকবে এটা 100% ধরে রাখতে পারেন, কারণ মোস্তাফিজ আজকে খেলাবে না, সেখানে তাসকিনে রাখা উচিত। আর অন্য অন্য যাকে ভালো লাগে তানজিম সাকিব বা অন্যকে যাকে ভালো লাগে নামানো উচিত। তবে সাইফুদ্দিন থাকলে আমি মনে করি বেটার হবে, কারণ সাইফুদ্দিন কিন্তু বহুত দিন থেকে দলের বাইরে ছিল, বহুদিন পর সুযোগ পাইছে আজকে, মানে আমি মনে করি তাকে আরও সুযোগ দেওয়া উচিত, তাহলে সে কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাতে পারবে। এর সাথে শরীফুলও কিন্তু ভালো পারফরমেন্স দেখাইছে, তাকে চাইলেও রাখতে পারে। এরপরে যদি বলেন যে ব্যাটিং লাইন আপের দিক দিয়ে তাওহিদ হৃদয় শুনছে নাকি অসুস্থ, তাওহিদ হৃদয় যদি সুস্থ থাকে তাহলে মনে করি তাওহিদ হৃদয়কে সুযোগ দেওয়া উচিত। এর সাথে সাথে অন্যান্য প্লেয়ার যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, কারণ আজকের এই প্লেয়ার দিয়ে সুযোগ দিলে তাহলে আমরা মনে করি আজকে যেহেতু ম্যাচটা আমরা কিন্তু অলরেডি সিরিজ কিন্তু জিতে গেছি, আজকে ম্যাচটা হারলেও আমাদের কোনো অসুবিধা হবে না, যার কারণে আমাদের প্লেয়ার সবাইকে সুযোগ দেওয়া উচিত। আর আমি মনে করি এদেরকে সুযোগ দিলে হয়তো বা তারা একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে, বা তারা একটা ভালো একটা খেলে একটা ভালো একটা রেঞ্জে খেলা দেখাইতে পারবে। কারণ হচ্ছিল যার কারণে এদের ভবিষ্যতে পরিকল্পনা কী হবে বা খেলতে পারবে কিনা বা ন্যাশনাল টিমে থাকবে কিনা সেটা কোনো বিবেচনা করা যাবে। তো আশা করি আজকের ম্যাচটা আমরা জয়লাভ করবো। আজকে আমি মনে করি সৌম্য সরকারকে অবশ্যই খেলানো উচিত, তার সৌম্য সরকার ওপেনিংয়ে একটা ভালো একটা কাম ব্যাক দেখাতে পারবে। সাইফ হাসানকে অবশ্যই আজকে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে আমাদের মতো দর্শকদের জন্য, কারণ যখন কোনো প্লেয়ার কোনো কিছু করতে পারতেছে না তখন কিন্তু সাইফ হাসান কিন্তু একটা ভালো একটা পারফরমেন্স দেখাতে পারতেছে আমাদের জন্য, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর সাইফ হাসানকে অবশ্যই দরকার ন্যাশনাল টিমে। তো আজকে সবাই সন্ধ্যা 8:30টার সময় খেলা আছে, অবশ্যই কিন্তু সবাই খেলাটা দেখবেন ইনশাল্লাহ। আমরা আজকের আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবো। এর সাথে সাথে আরেকটা জিনিস জানাই রাখি যে ওয়ান ডে খেলার জন্য, অর্থাৎ আফগানিস্তানের সাথে ওয়ান ডে খেলার জন্য কিন্তু নাহিদ রানা অলরেডি কিন্তু দল ডাক পেয়েছে, সে কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। অন্যান্যকে ডাক পেয়েছে কিনা আমি সে জানতে পারি না। অবশ্যই যেই আসুক না কেন অবশ্যই আমরা মনে করি আফগানিস্তানের সাথে আমরা সেগুলো জয়লাভ করতে পারবো। অবশ্যই কিন্তু সবাই কিন্তু আজকে খেলাটা দেখবেন, কারণ আজকেরা হয়তো সবাই ইনশাল্লাহ আর ওদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আজকেরা।